তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত,
যেতে দিব না,
আমার ভাইয়ের রক্ত
যেতে দিব না।
মালোশিয়া থেকে প্রতিবাদ জানাই, মালোশিয়া থেকে প্রতিবাদ জানাই, আমাদের বসের পক্ষ থেকে আমাদের বসের পক্ষ থেকে
নাই, প্রতিবাদ জানাই।
এই তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?
সরকার।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?
সরকার।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত মালোশিয়া থেকে, মালোশিয়া থেকে,
প্রতিবাদ জানাই।
আমাদের বসের পক্ষ থেকে, আমাদের বসের পক্ষ থেকে।
প্রতিবাদ জানাই। প্রতিবাদ জানাই।